রূপচর্চায় লেবুর প্রসাধন দেখে নিন বাড়িতে বানানোর নিয়ম।
Baby, I want you to know.
লেবু কেবলমাত্র খাবারের স্বাদই বাড়ায় তা নয়, এটা স্বাস্থ্যের যত্নে দারুণ উপকারী। আবার রূপচর্চাতেও লেবুর তুলনা নেই। এখানে বিশেষজ্ঞরা লেবুর দারুণ রেসিপি দিয়েছেন যা রূপচর্চায় দারুণ প্রসাধন। লেবুর ফেস মাস্ক বলিরেখাপূর্ণ ত্বকের জন্যে খুবই উপকারী লেমন ফেস মাস্ক। এটা মুখের কালো দাগ দূর করতেও জাদুর মতো কাজ করে। প্রস্তুত প্রক্রিয়া: এক টেবিল চামচ লেবুর রস এবং এক টেবিল চামচ আলমন্ড তেলের সঙ্গে মিশিয়ে নিন। তুলোর টুকরোয় এটি ভিজিয়ে মুখের ত্বকে আলতো করে ঘষে নিন। আঙ্গুল দিয়ে ত্বকে ঘষতে থাকুন উপরমুখী করে। লেবু ও চিনির স্ক্রাব আপনার ভ্রমণের কিটের ভালো উপকরণ হতে পারে এটি। ফেস স্ক্রাব হিসাবে একে ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। প্রস্তুতি প্রক্রিয়া: আস্ত একটি লেবুর রস চিপে নিন। ছোট একটি কাপে এটি তা নিয়ে তাতে সামান্য চিনি মিশান। চিনি এমনভাবে গুঁড়িয়ে গুলিয়ে নেবেন যেন পুরোপুরি মিশে না যায়। এটি কার্যকর স্ক্রাব হিসাবে খুব ভালো কাজ করে। মুখে স্ক্রাবের মতো লাগিয়ে নিন আলতো করে। কয়েক মিনিট রেখে হালকা ঘষে ধুয়ে ফেলুন। Please subscribe the channel, like, share and comments our video. Thank you very much for watching this video.